যদি আপনি প্রতিদিন খাটেন, যদি আপনি চেষ্টা ছাড়েননি, তবুও আপনার জীবন এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিন্তু প্রশ্ন একটাই, দিনে রাতে পরিশ্রম করার পরেও কেন জীবন বদলাচ্ছে না? নমস্কার বন্ধুরা, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চিৎকার না করে বাস্তব কথা শুরু করি। দেখুন বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে সবাই শুনেছি, কষ্ট কর একদিন সব ঠিক হয়ে যাবে, পরিশ্রম কর একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবটা কি তাই? অনেক মানুষ আছে সারা জীবন কাজ করে গেল, কষ্ট করে গেল, কিন্তু জীবন বদলালো না কেন? মানুষ এইখানেই ভেঙে পড়ে। আমি আপনাকে কয়েকটা কারণ বলবো, যে কারণটা যদি আপনি চেষ্টা করবেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনার জীবন বদলাতে আরম্ভ করবে। তো প্রথম কারণ হলো নিজের উন্নতিতে কাজ না করা। আমরা সবাই তো কাজ করি, কাজ কখনো ছোট বড় হয় না। পেট চালাতে গেলে, সংসার চালাতে গেলে কাজ করতেই হবে। কিন্তু কাজ করতে গিয়ে আমরা নিজের কেলিটা বের করাতে পারি না, নিজের স্কিলটা আমরা বের করাতে পারি না। যেমন ধরুন, এই যে লেবার আর মিস্ত্রি, দুটো তো তফাৎ আছে। লেবার যেমন 350 থেকে 400 টাকা বেতন, আর মিস্ত্রির হচ্ছে 550 থেকে 600 টাকা বেতন। তাহলে দুটোর মধ্যে তো তফাৎ আছে। যদি নাও বুঝতে পারেন, আরও ভেঙে বলছি। যখন দেখবেন একটা রাজমিস্ত্রি, আপনি আশেপাশে জিজ্ঞাসা করবেন, যখন কোনো রাজমিস্ত্রি একটা ঘর তৈরি করে না, দেখবেন ওর স্কোয়ার ফুট হিসেবে সে রেটটা নেই। কিন্তু যখনই একটা ঘরে যখন সে ডিজাইন করতে যাবে না, তখন তার রেট আলাদা। এইটা হচ্ছে কেলি। কিন্তু মিস্ত্রি একটাই থাকবে, কিন্তু ডিজাইন করলে তার রেট আলাদা। সেরকম আমরা কাজ করতে বলে শুধু কাজ করলে হয় না, আমাদের নিজের কেলিটা বের করতে হবে, যেটা মানুষ আমাদেরকে খোঁজ করে আসে, নাকি আমাদেরকে তার কাছে যেতে হয়। যেতে হবে, পেট চালাতে যেতে হবে, কিন্তু এরই মধ্যে নিজের কেলিটা আমাকে বের করতে হবে। 2 নম্বর কারণ হচ্ছে দিক ছাড়া পরিশ্রম করা বা ট্যালেন্ট ছাড়া পরিশ্রম করা। দেখুন, পরিশ্রম আসল সমস্যা না, সমস্যাটা হচ্ছে দিক ছাড়া পরিশ্রম করা আসল সমস্যা, ট্যালেন্ট ছাড়া পরিশ্রম করা আসল সমস্যা। ধরুন আপনি একটা ব্যাংকে চাকরি করেন, প্রাইভেট কোম্পানি হোক, সরকারি যেসে হোক, আপনার ট্রেনে যাওয়া আসা করেন, আপনার বেতন কাটছে কিসের জন্য? না আপনি লেট করছেন। কারণটা কি? আপনি প্রত্যেক দিন আপনি ট্রেন ভুল ট্রেনে উঠছেন, আর আপনি যত দূরেই যান না কেন সেই ভুল জায়গায় নামবেন। এই করে আপনি অফিস দেরি করে পৌঁছাচ্ছেন। কিন্তু যদি আপনি একটু ট্যালেন্ট, একটু মাথায় যদি একটু সাধারণ জ্ঞানটা যদি খাটান, যে আমি প্রত্যেকদিন ভুল করছি, আমি একটু মন দিয়ে অ্যানাউন্সমেন্ট শুনি, একটু এলইডি টিভির দিকে তাকাই, যেটা আমরা ট্রেনের লিস্ট দেখা যায়, এই সব যদি কয়েকটা জিনিস যদি আপনি ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনি খেয়াল করেন, দেখবেন আপনি সঠিক টাইমে পৌঁছাবেন। এইরকম জিনিস, ছোটো ছোটো জিনিস, ঠিক আছে। 3 নম্বর কারণ হলো তুলনা।
সোশ্যাল মিডিয়াতে আমরা বিশাল বাড়ি, বড় গাড়ি, এই সব জিনিস দেখে আমরা নিজেকে খুব ছোট মনে করি, কিন্তু নিজেকে ছোট মনে করা মানেই নিজের মনোবলটাকে ভেঙে দেওয়া। তার আছে, আমার নেই, তাহলে কি আমি ছোট? এই ধারণাটা ভুল, এইটা আপনাকে বন্ধ করতে হবে। আর যাদেরকে আপনি বড় মনে করছেন, হয়তো তারা বড়, কিন্তু তাদের সংগ্রামটা কিন্তু আমরা দেখি না বা হয়তো জানি না। তো ওই জন্যে বলছি, অন্যকে দেখে নিজেকে ছোট করবেন না, এইটা বন্ধ করুন। 4 নম্বর কারণ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সমাধান। আপনি কাজ করুন, চাকরি করুন, যেসেই আপনি বর্তমানে কাজ করছেন, সব কিছু ভুলে গিয়ে ঘর সংসার বউ ছেলে মেয়ে, অন্তত নিজের জন্য আধ ঘন্টা বা 1 ঘন্টা সময় দিন। যদি বলেন কিসের জন্য, এই সময়টা শুধু আপনি নিজের জন্য ভাবুন যে আমি আলাদা কি করতে পারবো। যদি আপনি বুঝতে না পারে, আপনি ভাবুন যে ছোটোবেলায় আমার কি করতে ভালো লাগতো, ছবি আঁকতে, কবিতা লিখতে, যে কোনো স্ক্রিপ্ট লিখতে, আমার নিজের ভেতর থেকে আমি আলাদা কি বের করতে পারবো। যেদিকে সবাই দৌড়াচ্ছে সেদিকে না, যেদিকে সবাই দৌড়াচ্ছে সেদিকে না, আলাদা আমি কি করতে পারবো যেটা আমি নিজেকে নিজে মনে করতে পারবো যে আমি কিছু করেছি, কিন্তু সৎ পথে। শেষ কথা, পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম কখনো বিফল হয় না। আপনাকে জীবনে সব কিছু বেইমান হতে পারবে, কিন্তু পরিশ্রম কখনো তাকে আপনাকে বেইমানি হতে দেবে না। পরিশ্রম ফল দিবে, হয়তো দেরিতে, কিন্তু দিবে। জীবনে এতটা কষ্ট তো আমরা করতেই পারি। সৎ পথে চলতে গেলে বাধা আসবে, পরিশ্রম আসবে, কষ্ট আসবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে, কিন্তু এইটুকু তো আমরা করতেই পারি। তো আশা করি ভিডিওটা হতে পেরেছেন, বোঝাবার চেষ্টা করেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যারা চুপচাপ লড়াই করে।